হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। সকাল সকাল চা খেতে খেতে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যারা দেখছো প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখেই যাবে। আর একটা কথা বলি তোমাদের, সারাদিন কষ্ট করে তোমাদের জন্য video বানাই সুন্দর সুন্দর কমেন্ট দেখার জন্য, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না। সত্যি কথা বলতে ভালো জিনিস কাউরই হজম হয় না, থরি থরি সহ্য হয় না। এসব কথা বাদ দাও। আমি এদিকে কিন্তু মুড়ি খেয়ে বেরিয়ে পড়লাম, মানে একটু পুঁই শাকের ডেটা কাটতে। ঘরে মাছের তেল ছিল, সেই কারণে পুঁই শাক পাতা কাটতে গেছি, কিন্তু গিয়ে দেখি কোনো পাতাই নেই। কারণ হলো আমরা পুঁই শাক পাতা ভাজা করে খেয়ে। কারা পুঁই শাক পাতা ভাজা খেতে পছন্দ করো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। যাই হোক, পাতা নেই তো কি হয়েছে, দিয়ে আর আলু দিয়েই কাফি। তো প্রথমে ভাবছিলাম অল্প একটু ডেটা হবে, কিন্তু অনেকটাই ডেটা হয়েছে, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম। মেন হলো এখানে দেখো গাছটা এতটাই ছোট, ভাবিনি এতটা ডেটা হবে। আর এইদিকে দেখো দিদি কিন্তু আলু কাটছে, আর আমি পুঁইশাকের ডালগুলো কেটে এনে দিয়েছি। চলো এইগুলো কেটে নিক, ততক্ষণ তোমাদের মাছের তেলটা দেখাই। এইদিকে দেখো মাছের তেলটা জলে ভিজিয়ে রেখেছি, কারণ এটা ফ্রিজে ছিল আর বরফ হয়ে গেছিল। তারপরে আমি ছাদে আসি, ছাদে আসার উদ্দেশ্য ছিল বলটা রোদে দেবো। এসে দেখি দিদি পুরো জায়গায় বুক করে না, অনেক জায়গা আছে।
না গো
আর আজকে কিন্তু দিদি সকাল সকাল জামা প্যান্টও কেচে নিয়েছে। আর আজ কিন্তু সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আবার যেন বৃষ্টিও হয়েছিল। কি বলছি, এবার কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে। আর এইদিকে দেখো আমাদের যে ভেরিটা আছে ওখানে জল শুকিয়ে পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। আর কিন্তু অনেক লোক এসেছিল, জানো কি জন্য? আরে বাবা, মাছ ধরার জন্য। জানো তো কদিন ধরে না এরা সব মাছ ধরার জন্য আমাদের খাল থেকে শুরু করে সব ভেরিগুলোর জল শুকিয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো আমি কিন্তু কম্বলটা রোদে দিয়ে দিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলো, তাহলে আমি না অনেক খুশি হই। তো চলো অনেক বকবক হলো, এবার আমি জামা প্যান্টগুলো কেচে একেবারে আসছি। আর এইদিকে দেখো আমি কিন্তু জামা প্যান্টগুলো নিয়ে চলে এসেছি ছাদে। আর আকাশটা কি সুন্দর লাগছে না, সত্যি আমার তো খুব সুন্দর লাগছিল জানো। আর এত হাওয়া দিচ্ছিল আমি যেন জামা প্যান্টের সাথে মারাপিট করছি। চলো তোমরা দেখতে থাকো, আমি জামা প্যান্ট মেলতে থাকি।
জামা প্যান্ট মেলে নিচে এসে দেখি দিদির তরকারি রান্না কম। কথা বলতে আমার তো মাছের তেলের সাথে এই সব সবজি খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে আমাকে একটু জানিও। আর কিন্তু ভিডিওটা আমি বড় করছি না। কাল নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো না, এক্ষুনি কমেন্ট করো।
না।
তো টাটা, বাই বাই।